আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একদিন জাকাতের মাল দেখাশোনা করার জন্য তিনি দায়িত্ব দিলেন। জাকাতের মাল দেখভাল করার জন্য, রক্ষণাবেক্ষণের জন্য তিনি আমাকে দায়িত্ব দিলেন। যখন রাত হয়ে গেল, এই মুহূর্তে আমার চোখে ঘুম চলে আসলো। আমি যখন ঘুমিয়ে গেলাম, তখন দেখলাম মসজিদের মধ্যে কোনো এক ব্যক্তি ঢুকে সে জাকাতের মাল থেকে দুই হাত দিয়ে জাকাতের মালগুলো চুরি করে নিচ্ছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তখন এটা দেখে ফেলে ওই ব্যক্তিকে ধরে ফেললেন। ধরার পর সে বলতেছেন যে তোমাকে আজকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব, কে তুমি? তখন ওই ব্যক্তি খুব আকুতি মিনতি করতেছে, কান্নাকাটি করতেছে, বলতেছে আমাকে ছেড়ে দাও, আমি আর এমনটা করব না। আকুতি মিনতি করার ফলে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এই ব্যক্তিকে ছেড়ে দিলেন। যখন ছেড়ে দিলেন, কিছুক্ষণ পর সেই একই ব্যক্তি আবার এসে মসজিদে সেই জাকাতের মাল থেকে সে দুই হাত ভরে চুরি করে নিয়ে যাচ্ছে। আবু হুরাইরা এবারও তাকে ধরে ফেললেন। এরপর যখন সে আকুতি মিনতি করলো, আবু হুরাইরা এবারও তাকে ছেড়ে দিলেন। যখন তৃতীয়বার আবার আসলেন, তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তাকে ধরে বলতেছেন যে এবার তোকে রাসূলের কাছে আমি নিয়েই যাব, কেউ তোকে বাঁচাতে পারবে না। তখন ওই ব্যক্তি বলতেছেন যে আবু হুরাইরা, তোমাকে একটা হাদিস আমি শোনাই, তোমাকে একটা বাণী শোনাই আমি, সেটা কি? তো ওই ব্যক্তি বলতেছে যে আবু হুরাইরা, তুমি যখন রাতের বেলা বিছানায় যাবে ঘুমানোর জন্য, যখন তুমি বিছানায় যাবে ঘুমানোর জন্য, এর আগে যদি তুমি আয়াতুল কুরসি পাঠ করতে পারো, যেটা কোরআনুল কারীমের 2 নম্বর সূরার 255 নম্বর আয়াত রয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতুল কুরসি পাঠ করে তুমি যদি বিছানায় যাও, তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন নিরাপত্তা দানকারী ফেরেশতা এসে তোমার সারা রাত তোমাকে নিরাপত্তা দান করবে। অতঃপর এই ব্যক্তি বলতেছে, আবু হুরাইরা, তুমি যদি রাতের বেলা ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে বিছানায় যাও ঘুমানোর পূর্বে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে সেফটি দেওয়া হবে, নিরাপত্তা দেওয়া হবে, সারা রাতের মধ্যে শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? এটার পাওয়ার এই ব্যক্তি বর্ণনা করতেছে। তো পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই কথার সত্যতা যাচাইয়ের জন্য তিনি গিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে তো আমার সাথে এই ঘটনা ঘটেছে, একজন অলৌকিক ব্যক্তি সে মসজিদে এসে এগুলো করতেছিল, অতঃপর আমাকে এই বাণীগুলো, এই হাদিসটা শুনিয়ে গিয়েছে, এই হাদিসটা কি সত্য কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদাকাকা, তিনি যা বলেছেন সেটা সত্য। কোনো ব্যক্তি যদি রাতের বেলা বিছানায় যাওয়ার আগে, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহর পক্ষ থেকে একজন নিরাপত্তা দানকারী ফেরেশতা তাকে সারা রাত পর্যন্ত নিরাপত্তা দান করবে। কোনো ব্যক্তি যদি রাতের বেলা ঘুমানোর আগে, বিছানায় যাওয়ার আগে আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে। ওই সারা রাতের মধ্যে শয়তান, জিন, পরী কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না।
এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিনি যা বলেছেন সেটাই সত্য। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আবু হুরাইরা, তুমি কি তাকে চিনো? সে কে? সে নিজেই ছিল শয়তান। আবু হুরাইরা বলতেছেন, যে তোমাকে এই হাদিস শুনিয়ে গিয়েছে সে নিজেই শয়তান ছিল। তার মানে শয়তানও কিন্তু মাঝে মধ্যে ভালো কথা বলে, শয়তান মাঝে মধ্যে ভালো কথা বলে।